দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব একটি বোর্ড প্রশ্ন নিয়ে। দেখতে পাচ্ছ তোমরা, এটা ময়মনসিংহ বোর্ড 2022-এর একটি প্রশ্ন। প্রশ্নের সাথে তোমরা দেখতে পাচ্ছ একটা কিউআর কোড। এই কিউআর কোডের একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের ইজি ম্যাথ বইটি সংগ্রহ করোনি তারা দ্রুত সময়ের মধ্যে সংগ্রহ করে নাও। কারণ হচ্ছে আমাদের এই ইজি ম্যাথ বইয়ের প্রতিটি প্রশ্নের সাথে, প্রতিটি বিষয়ের সাথে, প্রতিটি টপিকের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোড দেখে আমরা বুঝতে পারি যে কিউআর কোডটা স্ক্যান করা মাত্রই কিন্তু তুমি এই ক্লাসটি করতে পারবে। তাহলে যারা এখনও পর্যন্ত বইটি সংগ্রহ করেনি দ্রুত সময়ের মধ্যে সংগ্রহ করে নাও। যারা আসন্ন এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে অথবা এর পরবর্তীতে যারা পরীক্ষা দিবে সবার জন্য কিন্তু এই ক্লাসগুলো সমানভাবে গুরুত্বপূর্ণ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করি। তো এই কোশ্চেনটা আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা বোর্ড কোশ্চেন হলেও এটা খুবই সহজ একটা কোশ্চেন দেখতে পাচ্ছি এবং খুবই কমন একটা কোশ্চেন এখানে আসছে। তো এখানে দেখো, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে PQ এবং RS দুইটি জ্যা, ভালো। OMটা PQ জ্যায়ের উপর লম্ব আর ONটা RS জ্যায়ের উপর লম্ব। এই ধরনের কেস আমরা অনেক সলভ করেছি। উদ্দীপকের সেকেন্ড পার্ট, সি কেন্দ্র বিশিষ্ট বৃত্তে EF এবং GH দুইটি জ্যা বৃত্তের অভ্যন্তরে টি বিন্দুতে ছেদ করেছে, ভালো কথা। এটার জন্য যে কোশ্চেন সেটা হচ্ছে গতে আমরা পরে পাবো। তো কোশ্চেন কতে বলা হচ্ছে 4 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। আর প্রশ্ন খতে বলা হচ্ছে যদি PQ সমান RS হয় তবে প্রমাণ করো যে MN is equals to N, OM is equals to ON। আর প্রশ্ন গটা প্রমাণ করো যে, এটা আমরা পরে পড়ব, যখন প্রমাণ করব তখন আমরা বিস্তারিত আরও বুঝাই তারপর আমরা এটা প্রমাণ করব। তো আমরা প্রশ্ন কয়ের সমাধানটা প্রথমে করব। তো প্রশ্ন কয়ের প্রশ্নে আমাদের বলা হয়েছে কি বলতো, বলা হয়েছে যে 4 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা জানি বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে pi r square, pi r square. আর বলতে এখানে ব্যাসার্ধ বোঝায়, ব্যাসার্ধ দেওয়া আছে, মানটা বসালেই অ্যান্সার হয়ে যাবে। আমরা ইজি ম্যাথ বই থেকে একটু দেখে নিই যে সমাধানটা আমরা কিভাবে করলে পুরো মার্কস পাবো। বৃত্তের ব্যাসার্ধ আর সমান 4 সেন্টিমিটার, এটা দেওয়া আছে। আচ্ছা, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, পায়ের মান 3.1416, এই যে আর এর মানটা বসাই দাও, আর উপর স্কোয়ার থাকে, এই যে স্কোয়ারটা করে দিলা, পায়ের মান 4 স্কোয়ার করলে হবে 16। টোটালটাকে তুমি হিসাব করো 50.2656, 2656 বর্গ সেন্টিমিটার। দশমিকের পরে 2 থেকে 3 সংখ্যা লিখলেই হয়। আমরা অতিরিক্ত সতর্কতার জন্য 4টা পর্যন্ত দিয়ে দিলাম, যাতে করে টিচার তোমার অঙ্কটা কেটে না দেয়। ওকে, তাহলে নির্ণয় ক্ষেত্রফল 50.2656 বর্গ সেন্টিমিটার। শুধু সূত্রটা দাও, মানটা বসাও, ক্ষেত্রফলটা নির্ণয় করো। ওকে, এবার আমরা প্রশ্ন খতে যাব।
আমাদের প্রশ্ন খতে কি চেয়েছে আর আমাদের কি প্রমাণ করতে হবে? আমাদের প্রশ্ন খতে দুইটা জ্যা দেওয়া আছে, তারা সমান। এই একটা হচ্ছে PQ জ্যা আর একটা হচ্ছে RS জ্যা, এরা দুইটা কি সমান। এবং OMটা PQ এর উপর লম্ব আর ONটা RS এর উপর লম্ব। ভালো কথা। আর প্রমাণ করতে হবে যে OM is equals to ON। Okay fine. আমরা আবারও সেই ত্রিভুজের সর্বসমতা, কতবার তোমাদের এটা বোঝাইছি, ত্রিভুজের সর্বসমতা, দুইটা বাহু একটা কোণ, অথবা দুইটা কোণ একটা বাহু, অথবা তুমি তিনটা বাহু দিয়েও দুইটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করতে পারো। তাহলে এবার দেখো আমরা ত্রিভুজ লাগবে, এই জন্য OR আর OP কে যোগ করে দিলাম, যোগ করলে দুইটা ত্রিভুজ পেলাম। যেহেতু বলা হচ্ছে OMটা PQ এর উপর লম্ব, তার মানে এই কোণটা সমকোণ। একই রকমভাবে ONটা RS এর উপর লম্ব, তাহলে এই কোণটা সমকোণ। তার মানে হলো এখানে যে দুইটা ত্রিভুজ আমরা পেলাম সেই ত্রিভুজ দুটা সমকোণ ত্রিভুজ। তো আমরা একটু লিখে নিছি যে OM PQ এর উপর লম্ব, ON RS এর উপর লম্ব, সুতরাং এটা সমান এটা, কারণ কি PM সমান QM, PM সমান কি QM। কারণ কি বলতো, আমরা জানি বৃত্তের কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপর লম্ব টানলে সেই লম্ব জ্যাটাকে সমদ্বিখণ্ডিত করে। এম বিন্দুতে যেহেতু লম্ব হয়েছে, এম বিন্দুতেই জ্যাগুলো সমদ্বিখণ্ডিত হয়ে যাবে, দুই ভাগে ভাগ হয়ে যাবে। তাই আমরা এইটা লিখতে পারবো PM সমান QM আর RN সমান SN। ওকে, এরপরে আমরা দেখো এখানে PM সমান আবার কি, PM হচ্ছে হাফ PQ, কারণ অর্ধেক হয়ে যাবে, আর RN সমান হচ্ছে হাফ RS। কিন্তু এখানে প্রশ্নে PQ সমান RS দেওয়াই ছিল, PQ সমান কি RS দেওয়াই ছিল, তো সুতরাং PM সমান RN আমরা এটা কিন্তু প্রমাণ করে আসছি। এখন দেখো এই দুইটা ত্রিভুজ যেহেতু সমকোণী ত্রিভুজ ছিল, কি ছিল? সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের এইখানে আমরা চিত্রটা এঁকে দেখাইতে পারি। আমাদের এরকম পি এরকম ছিল, PQRS, এটা ছিল O M R N। ওকে, দেখো আমরা এখান থেকে বোঝানোর চেষ্টা করব। ওপি, এই হচ্ছে ওপি, এটা হচ্ছে এন। আচ্ছা, ওপি সমান OR, OP সমান OR, কারণ কি একই বৃত্তের ব্যাসার্ধ, তাই সমান। এবার দেখো এই যে PM, PM সমান হচ্ছে RN, এটা আমরা আগেই প্রমাণ করে আসছি। তাহলে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা দুইটাই সমকোণী ত্রিভুজ, তাদের এই বাহুটা সমান এইটা, আবার এই বাহুটা সমান এই বাহুটা। আর কোণ যেহেতু সমকোণী বলছি, মানে কোণ দুইটা পরস্পর সমান, সমকোণ সমকোণ, এই কোণ আর এই কোণ সমান। তাহলে একটা ত্রিভুজের দুইটা বাহু আর সমকোণ, এই ত্রিভুজের দুইটা বাহু আর সমকোণ পরস্পর সমান হওয়ায় ত্রিভুজ দুইটাকে সর্বসম বলা যাবে। ত্রিভুজ দুইটাকে কি বলা যাবে? সর্বসম। আর সর্বসম ত্রিভুজের বাহু কোণ সবই সমান, অনুরূপ বাহু অনুরূপ কোণ সবই কি হয়ে যায়? সমান হয়ে যায়। যেহেতু সমবাহু ত্রিভুজের অনুরূপ বাহু অনুরূপ কোণ সবই সমান হয়ে যায়, সুতরাং আমরা বলতে পারবো যে OM সমান ON। দেখো OM হচ্ছে এটা আর ON হলো এটা, এরা হচ্ছে অনুরূপ বাহু, তাই এই দুইটাকে সমান বলা যাবে।
এইটাই মূলত আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো ত্রিভুজের সর্বসমতা ব্যবহার করে কি করে সহজেই জ্যামিতি প্রমাণ করা যায়। ওকে, তাহলে এটা আমরা মোটামুটি প্রমাণ করেছি। আচ্ছা, এইবার আমরা প্রশ্নগতে যাব। প্রশ্নগতে আমাদেরকে প্রমাণ করতে বলছে হচ্ছে একটা ত্রিভুজ দেওয়া ছিল, তার মধ্যে দুইটা জ্যাও ছিল। এটা একটু চিত্র দেখে তোমার কাছে ক্রিটিক্যাল মনে হতে পারে, বাট এটা খুবই ইজি একটা কোশ্চেন। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইএফ আর এইচজি দুইটা জ্যা। দেখো ইএফ বলতে এই জ্যাটা আর এইচজি বলতে এই জ্যাটাকে বোঝা যাচ্ছে, ঠিক আছে না? এইচজি এই জ্যাটা, ওকে, ইএফ এবং এইচজি বৃত্তের অভ্যন্তরে টি বিন্দুতে মিলিত হয়। এই হলো সেই টি বিন্দু যেখানে মিলিত হলো। আচ্ছা, টি বিন্দুতে মিলিত হয়। এখন প্রমাণ করতে হবে যে কোণ ইসিএইচ, কোণ ইসিএইচ, দেখো কোণ ইসিএইচ এর জন্য আমাকে ইসি আর এইচজি যোগ না করলে কোণ ইসিএইচ হবে না। তাই আমি এই দেখো E C E C F C G C H যোগ করে দিলাম। এরপর দেখো এখানে বলছে কি পরের কোণটা এফ সি জি, তাহলে এফ সি আর হচ্ছে জি সি যোগ করলাম, তারপরে এই দুইটা কোণ তৈরি হলো। যেহেতু এই কোণ দুইটা আমার প্রশ্নে দেওয়াই ছিল, মানে এটা যোগ করাই ছিল, এই জন্য এই যোগটা আমরা অঙ্কনের মধ্যে না বিশেষ নির্বাচনের মধ্যেই লিখব। আর আমি প্রমাণের জন্য যতটুকু অঙ্কন করছি তা হচ্ছে ই আর জিকে যোগ করছি, শুধু এইটুকুই আমার অঙ্কনের মধ্যে যাবে। I think তোমরা এটা ধরতে পেরেছো। এখন আমরা কি করব বলতো? এখন আমরা যেটা করব সেটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কনসেপ্ট এখানে ব্যবহার করার চেষ্টা করব। দেখো এখানে ইএইচ, ইএইচ হচ্ছে এইটুকু, এই যে এই অংশটা ইএইচ চাপের উপরে, আমি যদি ডিফারেন্ট কালার নিই তোমাদের বোঝাইতে সুবিধা হবে। এই যে ইএইচ, এইটা হলো ইএইচ, ইএইচ চাপের উপরে দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ ইসিএইচ আর বৃত্তস্থ কোণ হচ্ছে ইজিএইচ। এই যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণ, আমরা জানি একটা কেন্দ্রস্থ কোণ সমান দুইটা বৃত্তস্থ কোণ, ধরে নাও এক নম্বর সমীকরণ, ধরে নিলা কি এক নম্বর সমীকরণ। ওকে, এইবার যদি আমরা এবার পরের কোণটাকে একটু নিয়ে নিই, দেখো পরের কোণটাকে একটু নিয়ে নিই, পরের চাপ নেব কোনটা? জিএইচ, জিএফ, জিএফ চাপ হচ্ছে এটা, এই যে জিএফ চাপ, কেন্দ্রস্থ কোণ হচ্ছে জি সি এফ বা ই, কেন্দ্রস্থ কোণ জিএইচ, জিএইচ সরি জিএইচ চাপ কোনটা? জি ইএইচ, ইএইচ চাপ, ইএইচ, ইএইচ তো আমরা প্রমাণ করছি একবার এটা, এবার হচ্ছে জিএইচ, জিএফ, জিএফ চাপের উপরে দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে জি সি এফ সি জি অথবা জি সি এফ, যেভাবে ইচ্ছা লিখতে পারবা। আর বৃত্তস্থ কোণ হচ্ছে এফ ই জি, এফ ই জি।
তো আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দুই গুণ। এখানে একটা সমীকরণ পেয়েছিলাম, এখানে একটা সমীকরণ পেয়েছিলাম, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এই জন্য লিখছি একই কারণে। এখন আমরা সমীকরণ 1 আর সমীকরণ 2কে যোগ করব। সমীকরণ 1 আর 2 যখন আমরা যোগ করছি, দেখো সমীকরণ 1-এর আর 2 যোগ করছি, এটা বাম পাশ, বাম পাশ, ডান পাশের এই অংশটা এখানে, 1 নম্বরের এই অংশটা দেখো এখানে। তো এখানে 2টা কমন নাও, তাহলে এইটা লিখতে পারবা, এটা লিখতে পারবা, লিখলা। এখন EGH একটা কোণ মনে করো যে EGH আছে। এখন এটাকে তুমি যদি একটু বাড়াই এখানে টি লেখো, কোনো প্রবলেম আছে না? কোনো প্রবলেম নেই। আবার কমায় এখানে এফ লেখো, তাতে কোনো সমস্যা আছে না? কোনো সমস্যা নেই। এই কোণের বাহুটাকে তুমি ইচ্ছা মতো বাড়াইতে কমাইতে পারবা, তাতে কোণের মানের কোনো পরিবর্তন হচ্ছে না। তো আমাদের সুবিধা মতো করে আমরা এটা EGT নিলাম, কারণ আমরা হচ্ছে বহিস্থ কোণের কনসেপ্টটা এখানে ব্যবহার করব। আর এখানে হচ্ছে FEG কে আমরা TEG, এই যে কোণের বিন্দুটাকে ঠিক রেখে দিলাম। ওকে, কোণের বিন্দুটা কি রেখে দিলাম বলতো? ঠিক রেখে দিলাম। তাহলে এই যে অংশটা, এই দেখো, এটা সমান প্রমাণ হলো কি, এই অংশটা আপাতত লিখে বুঝে নাও। তাহলে এইটা সমান এইটা আমরা প্রমাণ করলাম। এখন দেখো কোণ EGH সমান কোণ EGT এবং কোণ, আচ্ছা এটা আমরা একটু দেখে নিই আমাদের চিত্র থেকে। দেখো যে কোণ ত্রিভুজ ETGA, ETG কোনটা ত্রিভুজ, এই যে ত্রিভুজ ETG, এই ত্রিভুজটা ভালো করে বুঝি। এই ত্রিভুজটা, এই ত্রিভুজের একটা বহিস্থ কোণ আছে এখানে, এটা বহিস্থ কোণ। তো যদি এটা বহিস্থ কোণ হয়, বহিস্থ কোণের মান হচ্ছে বিপরীত দিকের অন্তঃস্থ কোণ দুইটির সমান, বিপরীত দিকের অন্তঃস্থ কোণ দুইটির কি সমান। ওকে, তার মানে কোণ এইটা আর কোণ এইটা এর যোগফলের সমান। ওকে, দেখো এই যে, তাহলে এইটার অন্তঃস্থ কোণ হচ্ছে এই দুইটা, আর এটা হচ্ছে বহিস্থ কোণ। তাহলে বহিস্থ কোণ অন্তঃস্থ কোণ দুইটির যোগফলের সমান। তাহলে বৃত্তস্থ কোণ কি হয়, এই বহিস্থ কোণ হয় বিপরীত দিকের অন্তঃস্থ কোণ দুইটির সমান। এটা ত্রিভুজের মধ্যে আমরা দেখাইলাম মাত্র। এখন এই যে এই ধাপটাতে দেখো তুমি এটা বের করছো, এটা সমান কি বের করছো, এইটা বের করছো। এই অংশটা আমাদের প্রয়োজন নাই, এটা বাদ দিলেও চলবে, এটা লাগবে না কোনো কাজে, এটা বাদ। ওকে, তাহলে এই যে ধাপে তুমি এখানে মনে করো এটাকে যদি সমীকরণ লেখো, যে সমীকরণ ECH plus কোণ FCG, এই যে দুইটা কোণ সমান সমান এইটা, এই দুইটা কোণ সমান এটাকে একটা সমীকরণ ধরে নাও, ধরো সমীকরণ 3। ওকে, তো সমীকরণ 3-এর মধ্যে তুমি যদি এইখানে একটা দেখো কি দেখাইছো তুমি? যে এটা হচ্ছে বহিস্থ কোণ সমান সমান দুইটা অন্তঃস্থ কোণ, এটাকে ধরো সমীকরণ 4। এই 4 নম্বরের প্রাপ্ত মানটা যদি তুমি 3 নম্বরে বসাও, তাহলে 3 নম্বরে বসাই দিলাম, এই মনে করো বাম পক্ষটাকে নিলাম কোণ ECH plus কোণ FCG, এই যে ECH plus কোণ FCG সমান এই যে 2টাকে এখানে লিখলা, আর এই অংশটার পরিবর্তে এই অংশটার পরিবর্তে এই অংশটা আর এই অংশটা একই, তার মান হচ্ছে এইটা, দিলাম এটাকে বসাই, এবং এটাই আমাকে প্রমাণ করতে বলা হয়েছিল। খুবই সিম্পল কিন্তু, হ্যাভি সিম্পল। ওকে, তাহলে এইটা আমরা প্রমাণ করতে পেরেছি। আশা করি তোমরা এই ক্লাসটি বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমরা আবারও বোঝানোর চেষ্টা করব। এবং যারা একবারে বুঝতে না পারলে ভিডিওটা আবার দেখো, নিশ্চয়ই বুঝে যাবে। তাহলে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।